আসসালামু আলাইকুম। হাদিসের নামে জালিয়াতি Dr. Abdullah Jahangir রাহিমাহুল্লাহ এর হাদিসের নামে জালিয়াতি বই থেকে ছয়শো বছর যাবৎ সকল ইমাম ও বুজুর্গই কি মিলাদ বিরোধী? সম্মানিত পাঠক, ইহুদি খ্রিস্টানগণ তাওরাত, ইনজিল ইত্যাদি কিতাবের নামে জালিয়াতি করে তাদের ধর্মকে বিকৃত করতে সক্ষম হয়েছে। মুসলিম উম্মাহ ইহুদি খ্রিস্টানদের হুবহু অনুকরণ করে বিভ্রান্তির গভীরে নিমজ্জিত হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে বারবার সাবধান করেছেন। আমরা দেখেছি যে মুসলিম উম্মার মধ্যে হাদিসের নামে জালিয়াতির প্রবণতা ইহুদি খ্রিস্টানদের মতোই ব্যাপকতা লাভ করেছে। তবে মহান আল্লাহ দ্বীন ইসলামকে বিকৃতি থেকে রক্ষা করছে করেছেন। সাহাবীদের যুগ থেকে উম্মতকে সনদ সংরক্ষণ ও সনদ যাচাইয়ের তৌফিক দিয়ে সত্য ও মিথ্যার পার্থক্য করার পথটি রক্ষা করেছেন। ইহুদি খ্রিস্টান ও অন্যান্য ধর্মের সাথে ইসলামের মৌলিক পার্থক্য এখানে। অন্যান্য ধর্ম ধর্মগুলোকে সনদ সংরক্ষণ ও বিচারের ব্যবস্থা না থাকায় সহি ও জাল এমনভাবে মিশে গিয়েছে যে পার্থক্য করার কোনো যুক্তিসম্মত পদ্ধতি নেই। ফলে প্রত্যেকে নিজ নিজ যুক্তি, বুদ্ধি ও পছন্দ অনুসারে কিছু সহি ও কিছু জাল বলে দাবি করেছেন। আর ইসলামের মধ্যে জালিয়াতগণ অনেক জালিয়াতি করলেও যাচাই করার পদ্ধতি রয়েছে, কিন্তু যদি কেউ জালিয়াতি করতে চান বা জাল কথা গ্রহণ করতে চান তবে তার কথা ভিন্ন। সম্মানিত পাঠক, ন্যূনতম পর্যায়ে সাধারণ জ্ঞানের যে কোনো মুসলিম বুঝতে পারেন যে এ কথাগুলো জাল, কারণ এগুলোর কোনো সন্দেহ নেই। ইসলামের প্রথম ছয় সাতশো বছরের মধ্যে লিখিত কোনো গ্রন্থে সনদবিহীন ও এই মিথ্যা কথাগুলো উল্লেখ করা হয়নি। তবে এ সকল হাদিসকে সহি বলে গ্রহণ করা আরও ভয়ঙ্কর বিষয়। নিম্নের বিষয়গুলো লক্ষ্য করুন। মিলাদের সমর্থকগণ নিশ্চিত করেছেন যে প্রথম তিন প্রজন্মে কেউ মিলাদ উদযাপন করেননি। পাকিস্তানের প্রসিদ্ধ গবেষক প্রফেসর ডক্টর তাহির কাদের রচিত মিলাদুন্নবী গ্রন্থটি পাঠ করলে পাঠক দেখবেন যে তিনি নিজেও নিশ্চিত করেছেন যে বাদশাহ কুকবুরি মৃত্যু ছয়শো তিরিশ হিজরি প্রথম মিলাদ উদযাপন শুরু করেন। এছাড়া তিনি মিলাদের সমর্থনে গত আটশো বছরের অনেক প্রসিদ্ধ আলিমদের বক্তব্য উদ্ধৃত করেছেন। তারা সকলেই বলেছেন প্রথম তিন তিন প্রজন্মের কেউই মিলাদ পালন করেননি। এখন উপরে জাল হাদিসগুলোকে সহি বলে দাবি করার অর্থ সাহাবি, তাবি ও তাবি তাবি তিন প্রজন্মের সকলকে বিভ্রান্ত বলে দাবি করা, নওজুবিল্লাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোলাফায়ে রাশিদিনের এগুলো বক্তব্য জানার পরও যারা মিলাদ পালন করেননি তাদের চেয়েও হতভাগা, বদকার ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার শত্রু আর কি হতে পারে? নওয়াজুবিল্লাহ। এখানে বলেছেন যে কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খোলাফায়ে রাশিদিন এতগুলো বক্তব্য জানার পরও যারা মিলাদ পালন করেননি তাদের চেয়ে হতভাগা, বদকার ও রাসূল সাল্লামের মর্যাদার শত্রু আর কি হতে পারে? নওয়াজুবিল্লাহ। এ সকল হাদিসকে সহি বলে মানতে হলে হাজার বছরের সকল হাদিস সংকলন মুহাদ্দিসকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মন বলে গণ্য করতেই হবে। কারণ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত মিলাদের মর্যাদা বিষয়ক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, উমর রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা ও আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত মিলাদের হাদিসগুলো তারা গোপন করেছে। এ সকল সাহাবী রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ, জয়ীফ ও জাল সনদ বর্ণিত অতি সাধারণ বিষয়ে অগণিত হাদিস তারা সংকলন করেছেন করলেন, অথচ এত গুরুত্বপূর্ণ হাদিসগুলোকে তারা কেউই কোনোভাবে সংকলন করলেন না। ইসলামের প্রথম হাজার বছরের সংকলিত হাদিসগুলোতে হাঁটা চলা, পানাহার, মলমূত্র ত্যাগ ইত্যাদি বিষয়ে অগণিত অধ্যায়, পরিচ্ছেদ ও অনুচ্ছেদ বিদ্যমান। কিন্তু কিরাতুল মাউলিদ মিলাদ পাঠ, আমা আমালুল মাউলিদ মিলাদ পালন, ইহতিফালুল মাউলিদ মিলাদ উদযাপন ইত্যাদি নামে এই সকল হাদিসের গ্রন্থে গ্রন্থে একটি অধ্যায় তো দূরের কথা, একটি পরিচ্ছেদ অনুচ্ছেদও তারা লিখেননি এবং একটি হাদিসও তারা সংকলন করেন। ইমাম আবু হানিফা সহ চার ইমাম ইসলামের প্রথম ছয়শো বছরের সকল ফকিহ একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা ও মিলাদের দুশ্মন বলে গণ্য হবে, কারণ তারা তাদের ফিকি গ্রন্থগুলোতে অতি সামান্য বিষয় নিয়েও আলোচনা করেছেন, কিন্তু তাদের কারো গ্রন্থে কিরাতুল মাউলিদ বা মিলাদ পাঠ, আমানুল মাউলিদ মিলাদ পালন, তাজিমুল মাউলিদ মিলাদের তাজিম ইত্যাদি নামে কোনো একটি অধ্যায়, পরিচ্ছেদ, অনুচ্ছেদ বা মাসালা তারা লিখলেন না, এই গুরুত্ব গুরুত্ব বললেন না। উম্মতের প্রথম ছয়শো বছরের সকল আলিম ও মিলাদ বিরোধী ও রাসূল সাল্লামের মর্যাদা দুশ্মন বলে গণ্য হবে, কারণ ছয়শো চার হিজরি সালে মিলাদুন্নবী পালনের উদ্বোধন হওয়ার পর থেকে বিগত আটশো বছরে উম্মতের আলিম ও বুজুর্গ মিলাদুন্নবী বিষয়ে হাজার হাজার পুস্তক পুস্তিকা রচনা করেছিলেন, কিন্তু এর আগের ছয়শো বছর একজন আলিম বা বুজুর্গ মিলাদুন্নবী বিষয়টি একটি পুস্তিকা রচনা করেননি। মিলাদের সমর্থন আলিমগণ বারবার উল্লেখ করেছেন যে মিলাদ বিষয়ক প্রথম বই রচনা করেন আল্লামা আবুল খাত্তাব ইবনে দেহিয়া ছয়শো তেত্রিশ। তার রচিত বইয়ের নাম আত-তানবীর ফি মাউলিদিল বাশির আন নাজির। পূর্ববর্তী ছয়শো বছরের ইমাম, ফকিহ, মুস্তাহিদ, মুজাদ্দিদ, পিরানি পীর বুজুর্গ কেহই মিলাদ বিষয়ে একটি পুস্তিকাও লেখেননি। তারা অনেক বই লিখেছেন, কিন্তু তাদের লেখা বইয়ের মধ্যে কিরাতুল মাউলিদ বা আমালুল মাউলিদ মিলাদ পালন বিষয়ে একটি ছোট অনুচ্ছেদ বা বাক্য লিখেননি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।